আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটু গৌরীপুর যাব। তো সাথে আমার বড় মেয়ে, তো দোনো মা মেয়ে মিলা যাইতাছি, একটু কাজ ছিল। তো এখানে আবার দেখা গেছে দোকানের সামনে রাখলাম, মেয়ের বাবার থেকে একটা টাকা নেওয়ার ছিল কিছু, তো টাকা নিয়ে এখান থেকে যাবো আর কি। আর যেহেতু আমাদের বাড়ির পাশে রাস্তা, আসলে গাড়ি পাইতে তেমন একটা লেট হয় না, সব সময় গাড়ি থাকে। দেখা গেছে সিরিয়ালের গাড়ি উঠতে উঠতে হইলে বাজার যাইতে হয়, তবে এখানে অনেক গাড়ি পাওয়া যায়। তো এখান থেকে উঠে নিলাম। আর খুব ভয় লাগে আমাদের বাড়ি থেকে যখন দাউদকান্দি যাওয়া হয়, দেখেন এটা গোয়ালমারির পরে রাস্তাটা এতটা খারাপ অবস্থা, মানে সুস্থ মানুষই অসুস্থ হয়ে যায়, আর যদি একটু অসুস্থ থাকা হয় তাহলে তারও বেশি খারাপ অবস্থা। তো এই তো বাসে উঠছি, আর বাসে উঠলে কিন্তু গৌরীপুর তেমন সময় লাগে না, একদমই একটানই চলে যায় আর কি। আর লোকাল যেহেতু এখানে কিন্তু বারবার উঠায় বা নামায়, এই কারণে আর কি। তো এই তো গৌরীপুর বাসের থেকে নাইমা কিন্তু আবার অটো নিয়েছিলাম, যেহেতু আমি চিনি না, মানে গৌরীপুরের আসছি একটু ব্যাংকে, আসলে ওই ব্যাংক চিনি না। তো অটো ওলা বাইরে বলছিলাম, আর ও কিন্তু মানে এই ব্যাংক ফালাই দিয়া চলে গেছিলো, আবার কিন্তু এখানে রিটার্ন আসছি। আসলে আমিও চিনি না, লোকটাও চিনি না, লোকটার দোষ দিয়ে লাভ নাই। তো এই তো আসছি, আসলে একটু ডাচ বাংলা আসছিলাম, কাজ ছিল। সত্যি বলতে আমাদের বাজারে কিন্তু ডাচ বাংলা এজেন্ট ব্যাংক, তো এখানে আসছিলাম একটু মানে চেক বই নেওয়ার জন্য। যেহেতু এখন ফিঙ্গার দিয়ে টাকা উঠানো যায়, তবে প্রয়োজন পড়তে পারে চিন্তা করে চেক বই নিতে আসছি। তবে এই ব্যাংকের সিস্টেম আমার খুবই ভালো লাগলো, যে টোকেন দিল প্রথমে, মানে কী কাজ জিজ্ঞেস করে টোকেন দেয়, ওই কাউন্টারে নাম্বার বইলা দেয়, ওই সিরিয়াল কিন্তু ওই টোকেনে থাকে, আপনি বসবেন আর সিরিয়ালে আপনাকে ডাকা হবে। তবে অন্যান্য ব্যাংকে যে হয়রানি হইতো হয়, এখানে সিস্টেম দেখলাম খুব ভালো। তো আমার কাছে ভালো লাগলো, যেমন একদম একটা ফাইভ স্টার হোটেলের মতো আর কি, রেস্টুরেন্টের মতো এটা সুন্দর, যেখানে যে কাউন্টারের উপরে আমার মেয়ে চব্বিশ নাম্বার, এরপরে আমার আর কি, আমি পঁচিশ নাম্বারে। তো সিস্টেম খুবই ভালো লাগলো, আর ওরা খুব সুন্দর সেবা দেয়। দেখলাম যে দরজাটা কিন্তু এই লোকটা খুইলা প্রত্যেকটা লোককে ভিতরে ঢুকাইতেছে এবং বাহির হইতেছে প্রত্যেকটা মানুষ। তো আমাদের কাজ শেষ, আমরা কিন্তু বাইরে গেলাম। তো এখানে দেখলাম অনেক সুন্দর সব কিছু একদম প্যাকেজিং। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের খুবই প্রয়োজন। তো আমি কিন্তু এখান থেকে বাদাম নিছিলাম। আর এই সেই হোটেল স্কাই রুফটপ, আসলে এখানে তো সবাই ভিডিও করছে, এখানকার ভিডিও সবাই দেখছে। তো আমি কিন্তু একটা মাটির দোকান খুঁজছিলাম, মানে মাটির জিনিসপত্র পাওয়া যায় এরকম একটা দোকান। তো আমি মানে চিন্তাই করছি যে আমি গৌরীপুর আসলে এটা নিবই। তবে আমি ওই দিন দাউদকান্দি গিয়ে খুঁজে যাইছি, পাই নাই। তারপরে সুজাতপুর বাজার গেছিলাম, পাই নাই। তো এই যে বাটনাটা, এটা তো একটা ভাইরাল বাটনা, মানে ভর্তা বানানোর জন্য। তো এখানে কিন্তু পাইয়া গেছি কয়েকটা, খোঁজার পরে কিন্তু আমার পছন্দ মতো আমি একটা নিয়ে নিছিলাম।
তো এরপর আবার বাড়িতে ব্যাক করবো, যেহেতু আমাদের ব্যাংকে কাজ ছিল, কাজ শেষ। তো এখানে আবার যে এগুলা খাইয়ে নিলাম। আমি আসলে এগুলা তো একটু মেয়েদের ইমোশন আর কি, দেখলে খাইতে হয়। তো এই শরবতটা দেখে মানে এত লোভনীয় লাগতেছিল, পরে চিন্তা করলাম একটু খাইয়া দেখে আসলে কেমন হয়। এটা কিন্তু বাস স্ট্যান্ড আসার সময় তো আসলে ভালো ছিল। এখানে চেরি ফলটা আর খাজুর দিছিল, তো আসলে অনেক মিষ্টি ছিল। আমার মেয়ে একটু মুখে দিয়ে আর খায় নাই, তবে পুরাটা আমি খাইছি, টাকার মায়া আর কি। তবে ঠান্ডা বরফের ছিল, ভালো লাগছিল। এই তো ফ্লাইওভার থেকে দেখেন গৌরীপুরের রাস্তাটা কত সুন্দর লাগে। আর ফ্লাইওভারে উঠলাম, দেখলাম যে উপরে অনেক দোকান, মানে একদম দুই পাশে অনেক দোকান দেয় যে এখানে আর্টিফিশিয়াল ফুল গাছগুলা। তো যেহেতু একটু ভিডিও করে আসলে কোথাও গেলে একটু ভিডিও করা হয় এমনিতেই, আমি জানি না কেন এমনিতেই। তো অবশেষেই তো বাড়িতে চলে আসলাম। তো ধন্যবাদ সবাইকে।